আমি যতদূর দেখতে পাচ্ছি সরকারের প্রতি, যেহেতু আমি কথা দিয়েছি, আমি কথা নিয়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়, তো আমি একদম পিছনে লেগে আছি। কারণ বিশ্বাস করুন, এইবারে সরকার প্রচন্ডভাবে সিরিয়াস ঘাটাল মাস্টার প্ল্যানটাকে নিয়ে। চিফ সেক্রেটারি 12 তারিখ এবং 13 তারিখ আমাকে ডেট চেয়েছে আজকে যে 12-13-র মধ্যে ওনারা পুরো টিম নিয়ে আসবেন, মন্ত্রী নিজে থাকবেন, মানে এখন তিনি এমপি, এবং চিফ সেক্রেটারি ইরিগেশন ডিপার্টমেন্টের তারাও থাকবেন পুরো দলবল নিয়ে, এবং আপনাদেরকে বলবেন যে প্রসেসটা কতদূর এগিয়েছে। ম্যাপিং শুরু হয়ে গেছে, এরপরের প্রসেসটা হবে ল্যান্ড অ্যাকুইজিশনের এবং টেন্ডারের প্রসেস যেগুলো হবে। তো আমার মনে হয় এবং কি বলি, মানে আজকে বৃষ্টি, আজকে ওয়েদারটা সত্যি ভালো, কিন্তু যখন নির্বাচন চলছিল, যখন ওই গরমে মানে যেখানে মানুষ মারা যাচ্ছিল স্ট্রোকের ভয়ে আর অতিরিক্ত গরমে, সেই গরমে আপনারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে আমি যেন জিতি সেই পুরো দায়িত্বটা আপনারা আপনাদের কাঁধে নিয়েছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে এই জয়টা হতো না। আমি নির্বাচনের সময় বলেইছিলাম যে 2014 থেকে 2023 বা 24 অব্দি যেভাবে আপনারা সাংসদকে দেখেছেন, 2024 থেকে 29 অব্দি আরো পরিণতভাবে সাংসদকে দেখবেন। এরই মধ্যে আমি অনেকবারই এসেছি। ঘাটাল মাস্টার প্ল্যানে একটু আগে আশিসদা বললো, আজকে আসার সময় শুনতে পেলাম আজকে আমাদের নেত্রী, আমাদের দিদি, আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী আজকে অ্যাসেম্বলিতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা খুব শীঘ্রই শুরু হবে। এবং ডেফিনেটলি ঘাটালে যখন আসছি তো ঘাটালের মানুষের প্রথম প্রশ্ন ঘাটাল মাস্টার প্ল্যানটা কবে হবে। তো আমি আসার সময় যিনি মন্ত্রী ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টের পার্থ ভৌমিক, পার্থদার সাথেও কথা হলো এবং পার্থদা, আপনাদের জানলে সুবিধা হবে, ভালো লাগবে, পার্থদা এবং ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ সেক্রেটারি 12 তারিখ এবং 13 তারিখ আমাকে ডেট চেয়েছে আজকে যে 12-13-র মধ্যে ওনারা পুরো টিম নিয়ে আসবেন, মন্ত্রী নিজে থাকবেন, মানে এখন তিনি এমপি, এবং চিফ সেক্রেটারি ইরিগেশন ডিপার্টমেন্টের তারাও থাকবেন পুরো দলবল নিয়ে, এবং আপনাদেরকে বলবেন যে প্রসেসটা কতদূর এগিয়েছে। মানে ঘাটাল মাস্টার প্ল্যানটা ওই ললিপপ নয় যেটা আমরা নির্বাচনের সময় দেখিয়েছিলাম, ভোটটা নিয়ে চলে যাবো, না না, ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি যতদূর দেখতে পাচ্ছি সরকারের প্রতি, যেহেতু আমি কথা দিয়েছি, আমি কথা নিয়ে পালিয়ে যাওয়ার ছেলে নয়, তো আমি একদম পিছনে লেগে আছি। কারণ বিশ্বাস করুন, এইবারে সরকার প্রচন্ডভাবে সিরিয়াস ঘাটাল মাস্টার প্ল্যানটাকে নিয়ে, এবং আমি দেখতে পাচ্ছি যে সামনের জানুয়ারির মধ্যে কাজটা শুরু হয়ে যাওয়ার কথা, যা গতিতে কাজ হচ্ছে। এবং আপনারা সবাই জানেন যে ল্যান্ড ম্যাপিং শুরু হয়ে গেছে, এরপরের প্রসেসটা হবে ল্যান্ড অ্যাকুইজিশনের এবং টেন্ডারের প্রসেস যেগুলো হবে। তো আমার মনে হয় এই পুরো টেকনিক্যাল টার্মসগুলো চিফ সেক্রেটারি যেদিন আসবেন 12ই আগস্ট বা 13ই আগস্টে, সেদিন উনি আপনাদেরকে বা Ghatal লোকসভা কেন্দ্রের মানুষদেরকে বা Daspur টু এর মানুষদেরকে ভালো করে বুঝিয়ে বলতে পারবেন প্রসেসটা কতদূর এগোলো এবং এর পরে পরবর্তীকালে প্রসেসটা কি। এটাই বলবো কি, সামনের 5 বছর আমরা সবাই মিলে চেষ্টা করব Daspur টু যদি কথা বলি, নমস্কার, কিভাবে মানুষকে ভালো রাখা যেতে পারে, কিভাবে উন্নয়ন গতিটাকে বাড়াতে পারা যেতে পারে এবং আমরা সবাই মিলে যেন মিলেমিশে থাকতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এবং যারা যারা নেতৃত্বে আছেন, এখানে দায়িত্বে আছেন, তাদেরকে একটাই অনুরোধ যে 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 কর্মীগুলো দুঃখ পেয়ে অপমান হয়ে বাড়িতে বসে আছে, আমাদের পুরনো কর্মীগুলো, তাদেরকে নামাতে হবে, সবাইকে নিয়ে দলটা করতে হবে, এইটাই আমার সবাইকে অনুরোধ। কারণ আমি একাই রাজা, আমাদের রাজত্ব এটা যাতে না হয়, আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। এবং এই লিডটা আমাদের 12,000-এর কাছাকাছি, সেই লিডটা 20,000-ও হতে পারতো যদি আমরা সবাইকে নিয়ে যদি চলতাম। আমার মনে হয় কি, এটা আমি সবসময় বলিও যে কেউ যদি রাগ করে থাকে, আপনাদের কাছে যদি খবর থাকে তো প্লিজ তাদেরকে নিয়ে আসুন, তাদেরকে দলের মধ্যে যোগ্য সম্মান দিন। এবং আমি সেটা প্রথমবার থেকেই বলছি যে কর্মীরা বা যারা একটু মানে একটু গ্রামের দিকে যে নেতারা আছে, তারা হয়তো ব্লক লেভেলে আসতে পারেনি, তারা শুধু সম্মান চায়, আর কিছু চায় না। সেই যোগ্য সম্মানটা তাদেরকে নিয়ে এবং তাদেরকে মাঠে নামানো এবং মানুষের জন্য তারাও যেন সুযোগ পায় দলের হয়ে প্রচার করতে, দলের হয়ে কাজ করতে, এটা আমি সৌমিত্রদা এবং আশিসদাকে দায়িত্ব দিচ্ছি কি তাদেরকে নামাতে হবে এবং তাদেরকে যোগ্য সম্মান দিয়ে 2026-কে লক্ষ্য রেখে আমাদের সবাইকে নিয়ে কাজ করতে হবে। বাস এইটুকুই বলার। আবার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে হাত জোড় করে পাশে থাকার জন্য এবং আপনাদের ছোট ভাইটাকে তৃতীয়বারের জন্য জেতানোর জন্য।